সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটা গাজীপুর চৌরাস্তা। তো গাজীপুর চৌরাস্তায় আসলে রূপটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। নতুন নতুন ফ্লাইওভার এবং প্রত্যেকটা চারটা যে রাস্তা, চারটা রাস্তায় কোয়ালিটি সেম টু সেম একই রকম। তো এখানে হঠাৎ করে অনেক দিন পর যদি কেউ এসে থাকেন, তারা গোলক ধাঁধায় পড়ে যাচ্ছেন। কেন গোলক ধাঁধায় পড়ে যাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা সাইট দেখুন, সাপোজ কোনাবাড়ির সাইড, আবার আপনি বিমানবন্দর যাবেন, বিমানবন্দর মিরপুর যে সাইডটা আছে ওই সাইড, এবং এইদিকে আবার গেলে আপনি পাবেন হচ্ছিল মানে জয়দেবপুর রেল স্টেশন, এই সাইডে আপনার যে সেনানিবাস আছে এগুলো আর কি। তো চারটা রাস্তায় সেম টু সেম একই রকম। আমি নিজে অলরেডি অনেকবার গেছি, তারপরেও মানে কেমন জানি গুলিয়ে যায় যে আসলে রাস্তাটা এইটা না এইটা। তো এখানে অবশ্যই তাদের উচিত, যদি এই রাস্তাটা নতুন নির্মাণ হচ্ছে, তারপরেও প্রত্যেকটা রাস্তায় মাথায় রেখে রাখা উচিত সাইনবোর্ডে যে এটা এই রাস্তা, এটা এই রাস্তা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।